হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিওতে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা ইউজ করলে তোমরা এক্সট্রা টাকা ইনকাম করে নিতে পারবা। তো সবাই যদি আমার প্রোমোটা ইউজ করো তাহলে কিন্তু সবাই এক্সট্রা টাকা ইনকাম করতে পারবা। তো চলো, এর পাশাপাশি আমরা এখন একটা গেম খেলবো, সেটা হচ্ছে হেড ফর টাইলস টেইলস। গেমটা খুবই মজা। তো চলো আমরা এখানে হচ্ছে আমাদের বাজিটা হচ্ছে সিলেক্ট করি। একশো টাকা বাজি ধরলাম। এখন এই যে দেখো হেড ফর টাইলস, হেডে ধরছিলাম, হেড আসছে, এক হাজার টাকা চলে আসছে। এখন হচ্ছে টেইলসে ধরবো, দেখো টেইলসে আসছে এক হাজার টাকা। আবার আবার আমি হচ্ছে টেইলসে ধরবো, দেখো আবার এক হাজার টাকা। এবার হচ্ছে হেডে ধরবো, এবার হেরে গেছি, হেডে আসে নাই। তো চলো আরেকবার হেডে ধরি, এবারও হার আসেনি, এবারও আসেনি। টেলস দেখি আরেকবার আসলো। এই যে দেখো অনেকক্ষণ পরে হচ্ছে জিততে পারলাম। তো চলো এখন হচ্ছে হেডে ধরি, এই যে হেডে আসছে, আবার টেলসে যাই, এবারও কিন্তু হেডই আসছে। এই দেখো হেডে আসছে, হেডে জিতে গেছি। আবার ধরি, টেলস আসছে, আরেকবার হচ্ছে হেডে ধরবো, এই যে হেডে আসছে। খুবই মজা, ভালোই দ্বিগুণ করে টাকা ইনকাম করা যায়। তো এইভাবে দ্বিগুণ করে টাকা ইনকামের পাশাপাশি সবাই আমার প্রোমোটা ইউজ করো। আমার প্রোমো হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। দেখো আবার হচ্ছে হারা শুরু করছি। এই যে আবার দেখো অনেকক্ষণ পরে আবার জিতলাম, আবার হারলাম।
আমি জিতে গেছি, এখন হচ্ছে টেইলে ধরছি, আরেকবার টেইলেই যাবো, না হেডই আসছে। আবার হচ্ছে টেইল চলে আসলো, আবার হেড। তো গাইজ এখানে হচ্ছে খেলার সিস্টেমটা খুবই সহজ, কিন্তু আমার কপালটা হচ্ছে খুবই খারাপ। এই যে দেখো, দু একবার করে হচ্ছে দেয়, তারপর হচ্ছে শুধু হচ্ছে আমি হচ্ছে ঘুরতে থাকি, মানে কোথায় যে পড়বে ধরতেই পারি না। তোমরা একটু হচ্ছে সময় নিয়ে এটা একটু ধৈর্য ধরে খেলবা, এতে করে কিন্তু ভালো রকম আশা করি একটা প্রফিট করতে পারবা। তো এখানে আরও একটা গেম আছে, সাইট আছে, সেটা হচ্ছে ডাবল স্টেক। চলো দেখি এই অ্যাপসটা খেলি। তো এখানে কি থেকে শুরু করবো, টেইল আসছে। হচ্ছে এখানে মানে এই গেমটার ব্যাপার হচ্ছে একটা বাজি থেকে বেশ কিছু টাকা ইনকাম করা যাবে। আমি হচ্ছে সিস্টেম দেখাই, এই যে দেখো এখন কিছু উঠাইনি, আমি একশো টাকার বাজি ধরছিলাম, তো কালেক্ট করে নিলাম, আমি এখানে ডাবল পাইলাম দুশো টাকা। তারপর হচ্ছে আমি হচ্ছে আরেকবার হচ্ছে দেখাই দেখি জিতে নি আগে। একবার হচ্ছে জিতছি, তো আমি হচ্ছে এই বাজিটা আবার খেলবো। এই দেখো এখন হচ্ছে হেরে গেছি, ব্যাপার না। এই যে দেখো একবার জিতছি আর একবার হচ্ছে যাই, আমি দ্বিতীয়বার হেরে গেছি। দেখো একবার জিতছি আরেকবার উপরে থেকে হেরে গেছি। আসলে কপালটা খারাপ গেল ব্যাপার। দেখো দুইবার দুশো টাকার থেকে কিন্তু চারশো টাকা হয়ে গেছে, যেই টাকাটা ছিল ওইটার কিন্তু ডাবল চলে আসছে। এই যে দেখো আমি কালেক্ট করে নিলাম।
তো আবার চলো আবার খেলি, এবার হচ্ছে টেলসে ঘুরি। এবার হেড আসছে। তো গেমটা আসলে সহজ, কিন্তু আমার জন্য আর কি একটু কঠিন হচ্ছে। তো দুইবারে হচ্ছে জিতছি, দেখি আরেকবার, না এবার হেরে গেলাম। এইবার কিন্তু জিততে পারলে পুরা হচ্ছে চারশো হচ্ছে ডাবল, আটশো টাকা চলে আসলো। তো এটার মধ্যে হচ্ছে তোমরা একটু সময় নিয়ে হচ্ছে এইভাবে যদি খেলে যদি যেতে পারো তাহলে কিন্তু প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে। যদিও আমি নিজে হচ্ছে পারতেছি না, তারপরেও তোমরা হচ্ছে ট্রাই করতে পারো, যদি যেতে পারো আর কি, তাহলে এখান থেকে কিন্তু ভালো রকম একটা প্রফিট করার হচ্ছে চান্স আছে। তো দেখো দুইবারে গিয়ে হচ্ছে হেরে যাচ্ছে, আমি তিনবারে হচ্ছে যেতেই পারছি না। তো এইভাবে খেলো আর কি, টুকটাক হচ্ছে বুদ্ধি লাগিয়ে হচ্ছে সময় নিয়ে হচ্ছে গেমটা খেলো। আশা করি তাহলে ভালো রকম হচ্ছে প্রফিট করতে পারবা। আর যারা যারা ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো, আমার প্রোমোটা হচ্ছে tiger bet double seven, সবাই প্রোমোটা ইউজ করো। সবাই বেশি বেশি গেমটা খেলো, টাকা ইনকাম করো, আর অবশ্যই আমার প্রোমোটা ইউজ করো। আজকে এই পর্যন্ত গাইস, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন নতুন গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।